নমস্কার বন্ধুরা, shilpi cooking house আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। চলে এসেছি প্রতিদিনের মতো আজকেও একটা রেসিপি নিয়ে। আজকে যে রেসিপিটা বানাবো সহজ পদ্ধতিতে idli বানিয়ে দেখাবো। চাল ডাল ঝামেলা ছাড়াই আমি idli বানিয়ে দেখাবো সুজি দিয়ে। যখন তখন আপনারা বানিয়ে খেতে পারবেন, বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন, আর আপনারা জলখাবারেও খেতে পারবেন খুব সহজ পদ্ধতিতে। তা কিভাবে বানাই রেসিপিটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তা শুরু করে দিচ্ছি। এখানে এক বাটি সুজি নিয়েছি। এক বাটি সুজির জন্য আমি এখানে হাফ বাটি টক দই দিয়ে দেবো ও স্বাদ মতো লবণ। এবার ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা দেখুন মিশ্রণটা এরকম হবে। এই যে এবার আমি দইয়ের বাটি ধোয়া জলটা একটু দিয়ে দেবো, অল্প অল্প করে জল দেব, একবারে সব জল দিতে যাব না। আর একটু জল দিয়ে দেবো। এবার ভালো করে মিশিয়ে নেব যাতে দলা দলা না থাকে এতে। সুজি আর দইয়ে এই মিশ্রণটা দেখুন এরকম ঘনত্বটা হয়েছে। এবার আমি এটা ঢেকে রেখে দেব সাইডে দশ থেকে পনেরো মিনিট, তারপরে বাকি কাজটা আমি করব। তো বন্ধুরা ইডলির জন্য আমি একটা চাটনি বানাবো নারকেলের। দেখতে থাকুন কি কি উপকরণ দিচ্ছি। প্রথমেই দিয়ে দেবো কড়াতে সাদা তেল। এখানে রয়েছে ছোলার ডাল দিয়ে দেব, দিয়ে দেবো কটা বাদাম। এবার একটু ভেজে নেব আমি যাতে বাদাম আর ছোলার কাঁচা গন্ধটা চলে যায়। দিয়ে দেবো কয়েকটা কারি পাতা, দিয়ে দেবো নারকেল। নারকেলটা দিয়ে খুব বেশি ভাজা করব না, নামিয়ে নিলাম। এই দেখুন খুব বেশি ভাজা ভাজা করিনি। এবার আমি মিক্সার জারে সরাসরি দিয়ে দেবো। এটা একটু ঠান্ডা করে নিতে হবে। টুকরো আদা, একটা কাঁচা লঙ্কা, সামান্য একটু জল, স্বাদ মতো লবণ। এবার দিয়ে সুন্দর একটা পেস্ট বানিয়ে নিয়ে আসব। একটু দিয়ে দেবো লেবুর রস, আপনারা চাইলে তেঁতুলও দিতে পারেন, আমি লেবুর রসটা দিলাম।
এবার আমি পেস্ট করে নিয়ে আসবো ওটা। তো বন্ধুরা চাটনিটা এই যে পেস্ট করে নিয়ে এসেছি, এবার ঢালবো। পিঁপড়ে চলে এসেছে কত। চাটনিটা অনেক ঘন হয়ে গেছে। এবার মিক্সার বাটি ধোয়া জল একটু দিয়ে দেবো, সামান্য, খুব বেশি না। তেল দিয়ে দেবো, দিয়ে দেবো গোটা সর্ষে, কালো সর্ষে দেবো দুটো শুকনো লঙ্কা, দেবো কটা কারি পাতা। কারি পাতাটা দিলে কাঁচা একটু সেটে, ভয় পাওয়ার কিছুই নেই। সাম্বারটা ঢেলে দিয়ে দেবো। চাটনিটা রেডি হয়ে গেছে, এবার এক সাইডে রেখে দেবো। এদিকে পনেরো মিনিট হয়ে গেছে। এবার সুজির যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেই ঢাকনাটা এবার তুলে নেব। দেখুন এরকম হয়েছে। এবার এর মধ্যে আরেকটু জল লাগবে, খুব বেশি দেবো না, অল্পই জল দেব। এবার ভালো করে মিশিয়ে নেব আবার। দেখুন বন্ধুরা, থকথকে একটা ব্যাটার তৈরি করেছি সুজির, এই দেখুন এভাবে। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু একটু বেকিং সোডা, ভালো করে মিশিয়ে নেব। তা বন্ধুরা আজকে আমি ইডলিটা বানানো দেখাবো কোনো রকম স্টিমার ছাড়াই। এরকম বাটি নিয়েছি, দেখুন তিনটে একই রকম বাটি নিয়েছি। বাটি তো আমাদের প্রত্যেকের বাড়ি থাকে, কিন্তু স্টিমার সবার বাড়ি থাকে না। এইরকম বাটি নিয়ে নেবেন এক সাইজের। আমি এই বাটিতে একটু তেল মাখিয়ে নেব, সাদা তেল, তাহলে ইডলিগুলো তুলতে সুবিধা হবে। এইভাবে আমি বাটিতে মাখিয়ে নেব তেলটা। এবার আমি এরকম চামচের সাহায্যে দিয়ে দেবো বাটিতে ব্যাটারটা। তিন চামচ দিয়েছি।
এবার এরকম ঢ্যাপ ঢ্যাপ করে নেব একটু, কোনো রকম ভেতরে বাষ্প না থাকে। আমি কড়াইতে জল দিয়ে দিয়েছি, জল ফুটেও গেছে। এবার আমি একটা স্ট্যান্ড নিয়েছি, স্ট্যান্ডটা বসিয়ে নেব। এবার একটা থালা বসিয়ে দেব। এবার যে সুজির মিশ্রণটা দিয়েছি সেই বাটিগুলো আমি বসিয়ে নেব। আমি একটা থালা দিয়ে ঢাকা দিয়ে দেব পনেরো থেকে কুড়ি মিনিট পর্যন্ত। তো বন্ধুরা পনেরো মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটা তুলে দেখব। এতটাই ফুলেছে, মানে ফেটে গেছে, দারুণ হয়েছে। এবার নামিয়ে নেব বাটিগুলো। চামচ নিয়েছি, এই চামচের সাহায্যে আমি তুলে নেব। দেখুন কত সুন্দর হয়েছে স্পঞ্জি। এবার রেখে দেবো এটা। এবার এইভাবে আমি বাকিগুলো সব তুলে নেব। এই দেখুন কত সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। এই দেখুন এই বাটিগুলো পরিষ্কার করে আমি একইভাবে দিয়ে দেব। একইভাবে বাকিগুলো বসিয়ে নিলাম। এবার আবার ঢাকা দিয়ে দেবো। এটাও স্টিম দেওয়া হয়ে গেছে, এবার তুলে নেব ঢাকনাটা। অনেক সুন্দর হচ্ছে, দারুণ ফুলেছে। তা বন্ধুরা আজকে আমার idli বানানো শেষ। এদিকে খাওয়ার লোকও চলে এসেছে। এই একটা দিদি আছে, আর এই তো অনুষ্কা, আর এটা হচ্ছে ও সুমন্তিকা। এবার ওরা খেয়ে বলবে কেমন হয়েছে। দিয়ে দেবো, এবার দিয়ে দেবো চাটনি পাশে। বন্ধুরা কতটা সফট হয়েছে, আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি একটা। কত সুন্দর জালিদার হয়েছে, দারুণ হয়েছে।
হুম, ভালো হয়েছে। খাও খাও, খেয়ে দেখো তোমার কি সুন্দর করেছে, সুন্দর হয়েছে দেখো, সত্যি সত্যি।
খাও।
আমি নতুন অতিথি চলে এসেছি, আমি জানি না উনি করছে, তা দেখে সুন্দরও লেগেছে, আর খেয়ে দেখি এবার কেমন লাগছে।
খাও।
হ্যাঁ, সুন্দর হয়েছে। শোনা খাও, সফট হয়েছে এবং চাটনিটা খুব সুন্দর হয়েছে, সুস্বাদু।
বন্ধুরা, ওই দিদি তো বলেই দিল কেমন হয়েছে। আপনারাও এইভাবে বানাবেন, দেখবেন আপনাদেরটাও আপনাদেরটাও খুব সুন্দর হবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। নিত্য নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যখনই আমি ভিডিও পোস্ট করব সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর আপনারা যে ফেসবুক পেজ থেকে দেখছেন, ফেসবুক পেজটি ফলো করে দেবেন। আজকের মতো এ পর্যন্ত, দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে।